আচ্ছা আমি একটা জিনিস বুঝি না এই যে আপনারা অন্য মানুষদেরকে নিয়ে নেগেটিভ কথা বলে বলে আপনারা যে আপনাদের বা রিচ মানে এটাতে কি স্বার্থকতা মানে এটা কি খুব পজিটিভ কিছু নাকি নেগেটিভ কিছু আমি দেখেছি যে আমাকে এরকম অনেকেই আছে যে মানে পেজে থাকে একটি কবে আমার কোন ইন্টারভিউ আছে কবে আমি কি বলছি সেখানে নিচেতে মানে নিচে গিয়ে করার চেষ্টা করে আর কি তো এইটা আসলে কেন হয় বলেন তো আমাকে একটু ধারণা আমার মনে হয় এরা এদের লাইফ নিয়ে হ্যাপি না মানে এনারা এনাদের জব নিয়ে হ্যাপি না যেই প্রফেশনটাতে আসলে নিজেকে দেখতে চেয়েছিলেন বা যতটুকু মানে স্যালারি এক্সপেক্ট করেছে বা যে রকমটা আসলে চেয়েছিল যে এইভাবে আমার ক্যারিয়ারটা আসলে হবে এইভাবে মনে হয় হয়নি বা ঠিকঠাক মতো হয়নি বা মানুষ মনে হয় একটু কম পাত্তা দিছে বা ধরেন আর নট সিকিউর লাইক হয় না যে আমার কিন্তু কখনো কোনো সেলিব্রিটি দেখলে এরকম মনে হয় না যে যাই তো একটু গিয়ে একটু হাবি যাবি বলে আসি এটাই আমার শান্তি বা কাউকে নিয়ে দুইটা বাজে কথা বলতে পারলে আমার খুব একটা শান্তি লাগে না আমার না কখনো আমার সাথে যদি কোনো মানুষ অন্যায়ও করে ধরেন এক দুই বছর পরে আমি শুনলাম যে সে ভালো আছে একটা গুড নিউজ শুনলাম বিয়ে করছে বাচ্চা হয়েছে বা ধরেন ভালো একটা জব পাইছে এরকম কিন্তু অনেক হয়েছে যে আমার সাথে হয়তো অনেক ঝামেলা হয়েছে বা আমাকে হয়তো অনেক কষ্ট দিয়ে কথা বললো যখন আমি শুনি মিমেন আরেকটা মেয়ে এরকম একটা সময় মানে পার করছে তো হ্যাপি মুমেন্ট আমার তখন মনে হয় কি যে কি আমি চাই এত ভালো থাকুক এত ব্যস্ত থাকুক যে মানুষকে নিয়ে নেগেটিভ চিন্তা যাতে না হয় আমার কাছে এরকম এমন অনেক ইনফরমেশন আছে আমি চাইলেই আসলে বলে ঢাক ঢোল পিটাইতে পারি বাট আমার তখন গিয়ে মনে হয় কি যেখানে আল্লাহ নিজে চান নাই যে এই জিনিসটা সাধারণ মানুষ জানুক সেটা আমি জানানোর কে আমি মানুষের মানে এই মানে মানুষের এই গোপন ব্যাপারটা আমি কেন জানিয়ে দিব মানে এগুলা প্রত্যেকের হয় না কেন আমি বলছি না ডেফিনেটলি আমার আশেপাশের মানুষজন তো এভাবেই চিন্তা করে কিন্তু যেই মানুষগুলো এভাবে চিন্তা করে না তাদের সমস্যা কি মানে তাদের কষ্টটা কোথায় আমি একটু জানতে চাই মানে ভাবে তাদের জীবনটা আর একটু ব্যস্ত হোক বা আর একটু আনন্দময় হোক সো দ্যাট তারা ওদেরকে একটু গিয়ে গিয়ে এরকম নিজের ফ্রাস্ট্রেশনটা এভাবে শো না করুক যে ও কিছু হইলেই মানে আই ডিজার্ভ দিস ইফ আই ডিজার্ভ দিস তাহলে ওয়াই এম হিয়ার অ্যান্ড ওয়াই আদার পিপল আর দেয়ার আপনার কাউকে খারাপ লাগতেই পারে কিন্তু আমার মনে হয় না যে আপনি সেই মানুষটাকে চেষ্টা করবেন। গিয়ে গিয়ে তাকে বাজে কথা বলবেন আপনি ছেড়ে দেন না সৃষ্টিকর্তার হাতে সে যদি অন্যায় করে থাকে তাহলে সৃষ্টিকর্তাই সেটার বিচার করবে আর এই যে কে বিয়ে করলো কে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরলো কে মানে মুখের মধ্যে কি কি যেন করে ফিলার বটক করলো এগুলো নিয়েও আপনারা এত কনসার্ন কার হাজবেন্ড কাজ করে না কার হাজবেন্ড কাজ করে কে সময় কেন আপনাদের এত কত মানে মানুষ মানে কাজ করা উচিত আসলেই সবার কাজ করা উচিত আমি হার্স করে বলছি না বাট মানুষকে কষ্ট দেওয়া কি খুব নাইস। মানে ও পেতে থাকা একটা মানুষকে একটু বাজে কথা বলতে পারলে কি আপনাদের ঘুম ভালো হয় বাই এনি চান্স নাকি খাবার হজম হয় বলেন তো